আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NUR BD NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বাংলাদেশ প্রতিদিন আজ তাদের অনলাইন পোর্টালের একটি খবর, ইরানে হামলা নিয়ে দ্বিধাবিভক্ত যুক্তরাষ্ট্র, মার্কিন কূটনীতিক। ইরান ইসরায়েল চলমান সংঘাতে সরাসরি অংশগ্রহণ নিয়ে দ্বিধাবিভক্ত যুক্তরাষ্ট্র। মার্কিন কূটনীতিক ডেভিড স্টারফিল্ড কথা বলেছেন। বিবিসি রেডিও 5 লাইভকে তিনি বলেন, ইরানের উপর সম্ভাব্য মার্কিন হামলা নিয়ে ওয়াশিংটনে মতবিরোধ দেখা দিয়েছে। এই মতবিরোধ মূলত ফরডো পারমাণবিক স্থাপনায় হামলার ফলাফল নিয়ে। এই ধরনের পদক্ষেপ আসলে ইরানের পারমাণবিক কর্মসূচির চূড়ান্ত অবসান ঘটাবে কিনা তা নিয়ে দ্বিধাবিভক্ত যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। ডেভিড স্টারফিল্ড বলেন, ইসরায়েলকে জোরালোভাবে সমর্থন করা এক জিনিস, আর আমেরিকা নিজে তার বিমান এবং তার অস্ত্র ব্যবহার করে ইরানের মাটিতে হামলা করা অন্য জিনিস। ইরান বারবার পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অঙ্গীকার করেছে। জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডও বলেছেন যে ইরান পারমাণবিক বোমা তৈরি করছে না, কিন্তু ট্রাম্প তার মন্তব্য প্রত্যাখ্যান করেছেন। বিবিসির উত্তর আমেরিকার সংবাদদাতা অ্যান্থনি জোরচার বলেছেন, এই বিভাজন মূলত 2003 সালের ইরাক যুদ্ধের উপর বিভেদের প্রতিফলন। সূত্র বিবিসি। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।